আর পিস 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 আজা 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 বেটা আজা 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 বেটা আজা পিস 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 আজা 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 নিচে আ নিচে আ নিচে আয় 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 মিয়াও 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 নিচে আজা নিচে আজা। দেখো কত বড় গাছে উঠেছে, এখান থেকে লাফ দিয়ে কোথায় উঠেছে দেখো। ও আয় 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 আয়, নামতে পারছি না, ভয় লাগছে এখন। ওঠার সময় কেমন করে উঠেছিস, এখন নাম, তোর মা নেই। আজা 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 মিয়াও। আমাদের বাড়িতে যে বিড়াল তিনটে বাচ্চা ছিল, তো দুটো বাচ্চা নেই, কোথায় গেছে কেউ জানি না। হয়তো কেউ নিয়ে গেছে চুপ করে চুরি করে, আর নয়তো মানে কেউ বলে শিয়ালে খেয়েছে। তা যাই হোক, এই একটাই আছে। আর এটাকে দেখো, এক লাফ দিয়ে আমার চোখের সামনে গাছে উঠলো।
নাম
তো ওঠার পরে দেখো আর নামতে পারছি না, অনেক চেষ্টা করেও নামতে পারছি না, মেয়াও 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 করেই যাচ্ছি।
নাম
তো আমিও দেখছি তুই কি করবি, একটু দেখলাম। তো আর কি করব বলো, বাচ্চা মানুষ, মানুষ তো না, বাচ্চা বিড়াল, আর কতক্ষণ তামাশা দেখি বলো।
ভয় লাগে।
তো আমি ওকে নামিয়ে দিলাম। আর কি সুন্দর দেখা যাচ্ছে দেখো, মিয়াও মিয়াও মিয়াও।
আয় আয় আয়।
তোমাকে ছাড়া
অনেকক্ষণ থেকে দেখো চেষ্টা করছে, এই যে দেখো।
বাঁচি কি করে বাঁচি গো হায় তোমাকে ছাড়া।
তো এবার আমি আর দেরি করলাম না, ওকে আমিই নামিয়ে দিলাম। বাচ্চা বিড়াল অনেক কষ্ট পাচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
শত কিছুতেই সইবে না যেন আমার প্রাণে, বাঁচি কি করে বাঁচি গো হায় তোমাকে ছাড়া, বাঁচি কি করে বাঁচি গো হায় তোমাকে ছাড়া।
আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখো এখন আমি ভিডিও এডিট করছি আর তোমাদের দাদাভাই গান করছে, তো তাই আওয়াজটা যাচ্ছে। তো কিছু মনে করো না, আমাদের ঘরে গায়ক আছে, তো তো সবসময় গান বলে না, একটু সন্ধেবেলা গান বলে, তা আওয়াজটা আসছে। আর এক ঘরে আমরা সবাই থাকি, আমাদের তো আলাদা আলাদা কোনো ঘর নেই। তো দেখো সেই গায়কের জন্য চা বানাচ্ছি, চা খাবে, তারপরে রাত্রেবেলা খাবার বানাবো। তো আগে চা দিয়ে শুরু করি, মিষ্টি মিষ্টি চা। তো তারপরে রাত্রেবেলা রুটি ভাজবো। তো তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তারপরে এই যে দেখো আমি রুটির জন্য মানে আটা মেখে নিয়েছি, আমরা তিনজন খাবো, তিনজনের জন্য ছয়টা রুটি, দুটো দুটো করে, তার সাথে আছে এই যে সিমে আলু বেগুনের ভাজা। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। টাটা, গুড নাইট। আবার ফিরে আসছি নতুন একটা ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি।
তুমি।